ছবিমুড়া উৎসব চাকরাকমা হাংরাইতের আনুষ্ঠানিক শুভ সূচনা করছে। আমরা সকলকে করতালি দিয়ে আমাদের অসংখ্য ধন্যবাদ। এখন উদ্বোধনী সঙ্গীত।
Jotono khulumkha, সবাইকে নমস্কার।
জানাই স্যারকে মূল্যবান আলোচনা রাখার জন্য। এখন আজকের এই ছবিমুড়া উৎসব চাকরাকমা হাংরাইতের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি তথা মাননীয় চেয়ারম্যান বিএসি অমরপুর আট।
একদিন আগে যদি করেন, 13 তারিখ 14 তারিখ মিলিয়ে, তো ভালো হবে আমি মনে করি। আমি আসলে 13 তারিখ মনে করে ইয়েস বলেছিলাম।
আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এখন আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করতে যাচ্ছে।
সরকারের তরফ থেকে, কিন্তু আমরা লোকাল যারা এটাকে ঠিকভাবে ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু এই এলাকার যতই পরিকাঠামোগত উন্নয়ন হোক, আমরা কিন্তু তার লাভ উঠাতে পারবো না। তার জন্য এই বিষয়গুলির প্রতি একটু নজর রাখবেন আগামী দিনে। আমাদের করছেন কেন? আমাদের প্রধানমন্ত্রী কি বেশি পাওয়ারফুল না? আমরা যদি প্রোটোকল দেখি, রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রপ্রধান, কিন্তু আমি মনে করি এটা আমাদের সংস্কৃতির জয়, আমাদের কালচারের জয়। কেননা আমরা বিশ্বকে এখন দেখাচ্ছি যে আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতির মধ্যে এটা আছে, বড়দের পায়ে ধরে আমরা নমস্কার করি, তো এটা আমাদের জয়। তো কাজে রবি ঠাকুরের যে স্বপ্ন যে ভারত শ্রেষ্ঠ আসন নেওয়া, আমরা এভাবেই আমরা নেব। তো কাজেই এই যে ছোট্ট আমার এখানকার আমার জমাতিয়া হোদার নৃত্য, গড়িয়া নৃত্য, আমার সেই হজাগিরি নৃত্য, ধামাইল নৃত্য হারিয়ে যাচ্ছে আমাদের বাঙালি সমাজ থেকে, আমরা জানি। এটাকে কিভাবে বাঁচিয়ে রাখবো? এইগুলি টুরিস্টরা কি করবে? সারাদিন ঘোরাফেরার পরে বিকেল বেলায় চাইবে আমার ধামাইল নৃত্য একটা দেখতে, আমার হজাগিরি নৃত্য দেখতে। তার জন্য আমার শিল্পীরা এখানে রেডি আছে কিনা, এরকম উৎসবের মাধ্যমে শিল্পীদের আমরা উৎসাহিত করছি কিনা, এই সমস্ত বিষয় আমাদের দেখতে হয়।
এই পরিবেশগুলি আমরা যখন দিতে পারবো, তখন গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবহার, আমাদের খাবার দাবার, থাকার ব্যবস্থা, নিরাপত্তা, তবে আমরা যে সরকার, আমরা যে খরচা করছি এই এলাকার মানুষকে সুবিধা দেওয়ার জন্য, সেটা সার্থক হবে। কারণ টুরিস্টরা আসলে কি হবে, অমরপুরে এসে গাড়ি ভাড়া করবে, গাড়ি ভাড়া করার পরে খাবারের জন্য হোটেলে যাবে, তারপরে থাকার জন্য সেখানে অনেক কিছু কেনা হবে। আমার পাশা, রিয়া, রিসা যেগুলি ব্যবহার করি, শাড়ি চাইবেন, আমার বিভিন্ন আইটেমের জিনিসপত্র, যেটা সেলফ হেল্প গ্রুপের কথা বলছেন, TRLM এর মাধ্যমে আমরা চেষ্টা করছি, এইগুলি আমরা যদি করতে পারি। আমি দার্জিলিং গিয়ে অবাক হলাম, 35,000 টাকা দামের চায়ের মুনলাইট টি আমি কখনো শুনিনি। তো এরকম আমার এখানে ত্রিপুরা যে চা হচ্ছে, বিভিন্ন খাবারের ইয়ে হচ্ছে, অনেক কিছু হয়, কলা থেকে এখন চিপস হচ্ছে। তো এইগুলি নতুনত্ব যে আমাদের মধ্যে, এইগুলিকে কাজে লাগিয়ে কিভাবে বিক্রি করা, আর্থিকভাবে আমরা কিভাবে স্বাবলম্বন হতে পারি, এই সব দিক কিন্তু ট্যুরিজমের সঙ্গে আছে। আর যেহেতু পৌষ সংক্রান্তি উপলক্ষে মেলা হচ্ছে, এখানে ট্যুরিজম যেমন কাজ করবে, ট্যুরিজম আরও আকর্ষণীয় করা, তেমনি আমাদের সেখানে ধর্মের ব্যাপার, আধ্যাত্মিক বিষয়গুলো আছে, যেটা আমার বিধায়ক সাহেব বলেছেন যে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি কি, আমাদের এই সংস্কৃতি, ভারতবর্ষের যে সিভিলাইজেশন, বিশ্বের অন্যান্য ইয়ে থেকে আমাদের এটা কোনো অংশে কম নয়। এবং যা নাই ভারতে তা নাই ভারতে, আমাদের কথাই তো আছে। তো তুলনা করার অন্য রাষ্ট্রের সঙ্গে আমি নিজেও অনেক জায়গায় বিদেশে গিয়ে আমার যেমন কোরিয়া, মঙ্গোলিয়া যাওয়ার আমার সুযোগ হয়েছে, আমি দেখেছি আমাদের এই যে সংস্কৃতির জয় এখন দিন দিন হচ্ছে। আমাদের বিধায়ক বলেছেন আরও 10টা যদি হয়, এখানে আসার পরে থাকার পরে খাবারের ব্যবস্থা। আমি নিজেও জম্মু থেকে কন্যাকুমারী, অরুণাচল থেকে আরও পশ্চিম ভারতের বিভিন্ন জায়গায় আমারও যাওয়ার সুযোগ হয়েছে। আমি দেখেছি যে আমরা যখন যাই, খাবারের একটা চিন্তাধারা থাকে, আমরা তো ভাত এবং সবজি খেয়ে অভ্যস্ত, মাছ মাংস। তো একবার আমার সঙ্গে আমরা দেরাদুনে ছিলাম, এই এলাকাকে নিয়ে চিন্তাধারা উনি ব্যক্ত করেছেন। এবং পর্যটক হিসেবে যখন আমরা বাইরে যাই, আমরা কি আশা করি যে জায়গায় আমরা যাই, সেটা যদি আমরা নিজের দিক থেকে চিন্তা করি, তাহলে অনেক বিষয়গুলি সেখানে চলে আসে, যেটা এতক্ষণ আমাদের বিধায়ক সাহেব বললেন। আমরা যখন কোথাও যাব, যাওয়ার সময় আমার যোগাযোগ ব্যবস্থা, এয়ারপোর্ট থেকে নামার পরেই আমার গাড়ি ধরতে হয়, এখানে আসার জন্য কি সুযোগ সুবিধা আমার আছে সেটা আমাদের দেখতে হয়। তো তার জন্যই রাজ্য সরকার বিমানবন্দর থেকে এই অমরপুরে ছবিমুড়া আসার জন্য এতদিন যেটা ছিল না রাস্তা, সেটা করে দিয়েছে। আসার পরে এবারে এখানে আসার পরে লোকাল যারা আমরা আছি, এই এলাকার বাসিন্দা যারা, আমাদের ব্যবহার কেমন, এটাও একটা কালচার আমাদের। আমরা কি সহযোগিতা করি, না একটু হলে আমরা আক্রমণাত্মক মানসিকতা নিয়ে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করি, অথবা আমার এই এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, পরিবেশটা কেমন, সেটাও ডিপেন্ড করে, নির্ভর করে একটা ট্যুরিজম ক্ষেত্র কতটুকু জনপ্রিয়তা অর্জন করে। তো তার জন্য আমি অনুরোধ করব এই এলাকার অমরপুরবাসী যারা, এটা আপনাদের বেশি করে দায়িত্ব যে এই এলাকাকে সুন্দর রাখা। এবং আমরা দেখেছি অনেক জায়গায় পলি ব্যাগ করে আছে, নোংরা ময়লা আবর্জনা। আমি আগামী দিনে আকর্ষণ করব, দৃষ্টি আকর্ষণ সবার প্রতি, যে এইগুলির প্রতি আমাদের আরেকটু যত্নবান হওয়া উচিত। আমি যেহেতু এলাকার প্রতিনিধি, আমিও জনপ্রতিনিধি, আমারও দায়িত্ব আছে, আমিও সেখানে আছি আপনাদের সঙ্গে। এটা যদি খারাপ হয় তার জন্য আমিও দায়ী আছি। তো এইগুলি সম্পর্কে আমাদের সচেতন হওয়া। এবারে আসার পরে
এই উৎসব হচ্ছেন, এটাকে বিশেষভাবে রাজ্য সরকার এবার গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এই ছবিমুড়া আমাদের বিশেষভাবে একটা পর্যটন কেন্দ্র হিসেবে এখানে আত্মপ্রকাশ করেছে। ত্রিপুরার বাইরে থেকে, দূর দূরান্ত থেকে যারা বিশেষভাবে ভ্রমণ পিপাসু তারা এখানে সমবেত হয়, আসে। তো এখানে তারা এই প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের চাকরাকমা আমরা যেটা বাংলায় বলি দুর্গার মূর্তি রয়েছে, সেখানে দেখেন দুই দিকে প্রাকৃতিক এক সবুজ বনায়ন যেন সুন্দরভাবে এই আমাদের এই নদীর দুই পাড়ে সেজে রয়েছেন। যারা বাইরে থেকে আসে তাদেরকে মুগ্ধ করে, আকর্ষিত করে। সেই আকর্ষণ আমাদের দপ্তরের মানুষ।
Jotono khulumkha, সবাইকে নমস্কার।